বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা করেননি তারা করেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি নিয়েছি নাইস ব্রয়লার ফিড এবং কিছু পরিমাণে লবণ এবং দেখতে পাচ্ছেন হলুদ এবং সামান্য পরিমাণে রসুন বাটা। তো আমি এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে নেব। আপনি দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এগুলো খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ বৃদ্ধি পায়, মুরগির দ্রুত মুরগির গ্রোথ আসে, মুরগির নাভি শুকিয়ে যায় এবং মুরগি অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এগুলো আমরা সপ্তাহে 2-3 বার দিই, আপনারা অবশ্যই দিবেন। এগুলো দিলে জানেন তো কি কি হয়, আমি বলেছি। এগুলো খাওয়ানো কিন্তু খুবই জরুরি, না খাওয়ালে মুরগি ঝিমায়, অসুস্থ হয় এবং তাড়াতাড়ি মারা যায়, মুরগি দুর্বল হয়ে যায়, বড় হয় না। আমরা সর্বদা প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করি। আমাদের এখানে যতগুলো মুরগি আছে সবগুলো প্রাকৃতিকভাবে, কোনো রকম ভ্যাকসিন করি না, কোনো রকম টিকা মিকা কিছু দিই না। আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করলে আল্লাহর রহমতে আমাদের মুরগি অসুস্থ হয় না। তো আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এখন মুরগিকে দেবো। তো এখানে 20-22টা মুরগি বাচ্চা রয়েছে, এদের মাত্র 14 থেকে 15 দিন। তো মাশাআল্লাহ করলে এগুলোর পাখনা পাখনা সব গজিয়ে গিয়েছে। তো পাখনা 3-4 দিন পর গজে। এখন এদেরকে এটা দিচ্ছে, এখন খাবে এটা। দেখেন এই মুরগির মাটা অনেক দুষ্টু, মানে এটাকে আম্মু 3বার বাঁধছে তাও চলে যায়, অনেক দুষ্টু মুরগির মাটা। তো মুরগিটা ছোট হলে কিন্তু অনেক সুন্দর এবং এর বুদ্ধি কিন্তু অনেক বেশি। মানে কোনো রাতা কোনো মুরগি, কোনো মুরগির বাচ্চা আসতে পারে না, মুরগির ঠোকরায় সব দূর মানে তাড়িয়ে দেয়। তো আমি এখানে দিয়েছি পানি, পানির সাথে সামান্য পরিমাণে লেবুর রস দিয়েছি। আপনারা গরমে অবশ্যই দিনে অনেকবার পানি দিবেন, কারণ এখন তো গরমকাল। আপনি কি পানি ছাড়া বাঁচবেন? তেমন মুরগিও পানি ছাড়া বাঁচবে না, তাই মুরগিকে বেশি বেশি পানি দিতে হবে। বেশি পানি দিলে মুরগির জন্য ভালো। তো দেখেন আমার মুরগির বাচ্চাগুলো কত সুন্দর করে খাচ্ছে, তারা কিন্তু একটা অসুস্থ নেই, তারা প্রত্যেকটা মুরগির বাচ্চা অনেক সুস্থ এবং অনেক সুন্দর। আল্লাহ যদি বাচ্চা রাখে সবগুলো যদি টিকে তাহলে তো অনেক ইয়ে হবে। আপনি যারা প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করেন তারা মুরগি কীভাবে বেঁধে লালন পালন করবেন, মুরগি কীভাবে খাবার দাবার দেবেন, এতে মুরগি তা দ্রুত বড় হয়ে যাবে। অনেকে আছে মুরগি মানে পা বাঁধে না, ছেড়ে দেয়, অনেক মুরগি মাছ মারা যায়, কারণ মুরগির সাথে তো বাচ্চারা হাঁটে দৌড়াদৌড়ি করে, মুরগি অসুস্থ হয়ে যায়। তো এরকম দেওয়া কিন্তু ঠিক না। আমাদের মতো আপনারা যারা জানেন না তারা আমাদের মতো ইট একটা নিয়ে মানে পা বেঁধে দেবেন, যেন তারা মা না যেতে পারে। মা গেলে তো বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, মার পিছনে পিছনে গিয়ে।
তো যারা ছোট মুরগি লালন পালন করতে চায়, ছোট মুরগি লালন পালন করে ডিম ফুটিয়ে, তারা এভাবে দিবেন, এভাবে মুরগি বাচ্চাকে খাবার দিবেন। এর ফলে মুরগির নাভি শুকিয়ে যাবে, মুরগির গ্রোথ বাড়বে। এটা বলেছি, আবারও বলছি, আপনারা এভাবে দিবেন। এবার দিলে মানে মুরগি আর অসুস্থ হবে না। মুরগিকে আপনারা এক মাস ধরে নারিশ খাদ্য দেবেন। নারিশ খাদ্য দিলে মুরগি তাড়াতাড়ি গ্রোথটা চলে আসে। আপনারা যদি মুরগির খামার করতে চান তাহলে এভাবে কম খরচে প্রাকৃতিকভাবে মুরগি খামার করতে পারবেন। এতে আপনাদের অনেক টাকা বাঁচবে এবং অনেক অনেক মানে অনেক বেশি টাকা লাভ হবে, কম খরচে বেশি লাভ হবে। তো দেখতেই পাচ্ছেন এরা অনেক সুন্দর করে খাচ্ছে। এভাবে খেলে মুরগি বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে। আবার অনেকে প্রাকৃতিকভাবে পালন করে না। আমি মনে করি প্রাকৃতিকভাবে লালন পালন করলে মুরগির খরচ কম হয়, মুরগি অসুস্থ কম হয় এবং মুরগি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো দেখেন এরা খাচ্ছে। এই কয়দিন অনেক গরম, তাই জন্য মুরগিকে পানি দিতে হবে বেশি। মা মুরগিটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা কালারের মধ্যে একটা কালার। এটা কোনটা জানেন? এটা হচ্ছে আমাদের জুটি সুন্দরী আছে না, তার মেয়ে। একদম জুটি সুন্দরীর মতো অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেক দুষ্টু, ধরা যায় না। তো আমরা পড়ালেখার পাশাপাশি এরকম একটা ছোট একটা খামার তুলতেছি। আপনারা দোয়া করবেন যেন আমাদের খামারটা একদিন অনেক বিশাল একটা খামার হয়ে দাঁড়ায়। আপনারা যদি দেখেন আপনার মুরগি অসুস্থ, ঝিমাচ্ছে বা অনেক অসুস্থ, তাহলে আপনারা মুরগিকে লাইসিবেট বা মাইক্রোবিট দিতে পারেন, পানির সাথে গুলে দেবেন। বা এতে গুলে দেওয়ার ফলে মুরগি অসুস্থ এবং যা আছে সমস্যা সব ঠিক হয়ে যায়। তো সবসময় আমার বাবু ভিডিও করে, আমার আম্মু কথা বলে, আমার আম্মু ভিডিও করে। তো ভাবছি আজকে আমি ভিডিও করব। আমার ফাহিম ভাইয়া বলছে আমাকে ভিডিও করতে, তাই আমি আজকে ভিডিও করলাম। ফাহিম ভাইয়া তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে আমাকে বলছো ভিডিও করার জন্য। তো দেখেন এরা অনেক সুন্দর করে খাচ্ছে। দেখেন অনেক মুরগি রোদ পোয়াচ্ছে কি সুন্দর করে। তো আপনারা এক মাস পর্যন্ত নারিশ খাওয়াবেন, মানে 1.5 মাস পর্যন্ত। এর মানে 1.5 মাস পর হয়ে গেলে আপনারা অন্য খাবার খাওয়াতে পারেন, যেমন ভুট্টা ভাঙ্গা খাওয়াতে পারেন, গম খাওয়াতে পারেন, ভুট্টা ভাঙ্গা গম খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালেও কিন্তু মুরগির রোগ প্রতিরোধ বৃদ্ধি পায়। কিন্তু নারিশ খাদ্য তো অনেক বেশি। আপনারা 2 মাস হওয়ার পর থেকে নারিশ খাদ্য খাওয়াবেন না, কারণ নারিশ খাদ্য যদি খাওয়ান তাহলে দেশি মুরগি হবে না, অন্য মুরগি হয়ে যাবে।
তো আমরা ছোটোবেলা থেকে মুরগি লালন পালন করি, আমরা বড় মুরগি থেকে ছোটো মুরগি বেশি ভালো জানি। মুরগি ভালো জানলে হবে না, মুরগি ওষুধ খাওয়াতে হবে, ভালোভাবে লালন পালন হবে। এভাবে কিনি শুধু খাবার দিলে হবে না, পাশাপাশি অনেক ওষুধ দিতে হবে। আর যদি প্রাকৃতিকভাবে পালন করেন তাহলে আল্লাহর রহমতে কোনো ওষুধ লাগবে না আপনার। আপনি গাছপালা দিয়ে মুরগিকে পারবেন, যেমন পেঁপে পাতা, পেঁপে পাতা যদি আপনি পেঁপে পাতার রস যদি আপনি খাওয়ান তাহলে মুরগির আমাশয় ঠিক হয়ে যাবে এবং মুরগির পেট ঠিক হয়ে যাবে। যদি মুরগির পেট পাতলা পায়খানা বা অন্য কোনো অসুস্থ। আরেকটা বললাম, আপনি মুরগিকে নিম পাতা দিতে পারেন যাতে মুরগির ঠান্ডা লাগবে না। আর যদি ঠান্ডা লাগেও থাকে তাহলে নিম পাতা খাওয়ালে সুস্থ হয়ে যাবে। আর আপনি সপ্তাহে একদিন বা দুই দিন বা তিন দিন, তিন দিনের বেশি না, এই এক দুই দিন তিন দিন বা মুরগিকে রসুন বাটা, তারপর হলুদ, তারপর লবণ, তারপর আদা বাটা, এগুলো দিয়ে মুরগিকে খাবার দেবেন এবং পানির সাথে অবশ্যই প্রতিদিন 1 টেবিল চামচ লেবু রস দিবেন।
আচ্ছা, আপনি যে বলছেন লবণ দেওয়ার জন্য, লবণটা কি কাজে আসে?
লবণ দিলে মানে যেমন আমরা ভাতের সাথে যেমন লবণ খাই, অনেক সময় লবণ কম হলে আমাদের রুচি বাড়ে, তেমন মুরগির বাচ্চাকে লবণ দিলে মুরগির বাচ্চার রুচি বাড়ে এবং মুরগি অনেক বেশি করে খায়।
ওরে বাবা!
এবং লবণ মুরগির জন্য খুবই উপকারী আছে।
তো ছোট মামা, তো আপনি এসব লালন পালন কোত্থেকে শিখলেন?
তো আমরা এগুলো ছোট থেকে শিখি, যেমন আমার বুবু থেকে শিখছি, আবার আমার থেকে আমার বুবু শিখে, এইভাবে আমরা শিখে আসছি।
যাক, তো ভালো একটা ভিডিও করছেন।
তো আজকে ভিডিওটা আমি ফাহিম ভাইয়ের কথা মতো করছি, আর যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।